আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর আন্দোলন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম চট্টগ্রাম মহানগর হালদা ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ ইউনিট বাইতুর রিদওয়ান ইউনিটের উদ্যোগে আজকের তারবিয়ত বৈঠকের সম্মানিত ভাই পরিচালক এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা এবং আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের প্রশংসা করছি, শত ব্যস্ততার মাঝখানেও এখানে আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিলেন, সেই মনিবের সেখানে বসায় তার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মানবতার দিশারি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লাখো দুরূদ শরীফ পেশ করছি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা সর্বোচ্চ আল্লাহ দিনের জন্য তাদের জীবনটা আল্লাহর পথে বিলীন করতে হয়েছে, আল্লাহ তাআলা ওই সব ভাইদেরকে শহীদি মর্যাদা দান করেন। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে আমরা যে নতুন করে বিজয় অর্জন করছি, যাদের উসিলায় আল্লাহ তাআলা যে ভাইদের মাধ্যমে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা আবার ফিরিয়ে দিলেন, সেই ভাইদের যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদি মর্যাদা দান করেন, এবং যারা এখনো আহত অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছেন আল্লাহ তাআলা ওই সব ভাইদেরকে যেন সুস্থতা দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন। প্রিয় উপস্থিতি, আসলে তারবিয়ত প্রোগ্রাম, তারবিয়তের ব্যাপারে অনেক কিছু বলছে আলহামদুলিল্লাহ আমাদের ভাই মাসুদুল ইসলাম ভাই খুব সুন্দর আলোচনা করছেন। সেখানে আলোচনা আমি দেখি না আলোচনার মধ্যে কোনো ত্রুটি আছে আমার মনে পড়তেছে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে আরো আলোচনা করার তৌফিক দান করুন। তারবিয়ত শব্দের অর্থ হচ্ছে প্রশিক্ষণ, প্রশিক্ষণ ক্লাস। আমরা কিসের প্রশিক্ষণ দিচ্ছি? অস্ত্রের, কোরআনের না? অস্ত্রের প্রশিক্ষণ পাইছেন নাকি? আজকে বোমা বানাইতে এরকম কিছু পাইছেন? পাওয়া যায় না। আমাদের তো এরকম বলা হয়েছে অনেক আগে না, অস্ত্র পাওয়া গেছে, বোমা পাওয়া গেছে, অনেক কিছু আমাদের নামে অপব্যাখ্যা দেওয়া হয়েছে, হয়েছিল না? কিন্তু আমাদের প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে আসছে দুইটা অস্ত্র আপনাদের দেওয়া হচ্ছে, দোনোটাই উনি আলোচনা করছে। একটা অস্ত্র হচ্ছে কলাল্লাহ কলা রসুলুল্লাহ, দুইটা কোরআন, দুইটা অস্ত্র, কয়টা? দুইটা। ট্রেনিং দিছে কয়টা? দুইটা। একটা হলো হাদিস, একটা রসুলের হাদিস এবং আল্লাহর কোরআন, দুইটা দিয়েই আলোচনা এখানে চলে। আলহামদুলিল্লাহ এই দুইটা অস্ত্রের বিনিময়ে আমরা রাজপথে যখন নামছি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিছি, তখন শয়তানের দল পিছপা দৌড়িতে দৌড়িতে পিছনের দিকে গেছে, সামনে আর অগ্রসর হইতে পারে নাই। কথা খেয়াল করছেন নি? আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না প্রিয় উপস্থিতি। দু হাজার দশের পর থেকে যে অবস্থা, আমরা তো মাঠ ছাড়ি নাই আলহামদুলিল্লাহ। একমাত্র ভয় ছিল আল্লাহর, আর কারো ভয় আমরা করি নাই। রাস্তায় ছিলাম, আমি চাক্ষুষ সাক্ষী, যখন আমরা দুই হাজার দশের জেসির মোড় থেকে আমরা যখন মিছিল শুরু করলাম সকাল দশটায়, কয়টায়? সকাল দশটা, দশটা বাজার এক মিনিট আগেও না পরেও না। আপনাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল কয়টায়? মাগরিবের পরে। অনেকে অনেক পরেও আসেন, তা আমাদের সমস্যা, খেয়াল করছেন নি? আর ওখানের প্রোগ্রামটাই বলে দিছে প্রোগ্রাম বরাবর দশটায়, একজন খালি বললো না এক তাকবীর আল্লাহু আকবার, যাকে যাকে পাখির মতো নামলো। দোকানদাররা খালি শাটার নামাইতেছে, খালি ফট ফট শব্দ হইতেছে খালি। কি ঘটনা, কি ঘটনা কি হয়ে যাইতেছে, এত লোক কোথা থেকে আসলো? কবে? দুই হাজার দশের ঘটনা। সেদিন কি আমরা চট্টগ্রাম প্রথমে আলোকিত করে ফেলেছি। সেদিন কি প্রথম নিউজ ছিল চট্টগ্রাম জামাত ইসলামের বিশাল শোডাউন। সেদিনকে পুলিশ আমাদের গাড়ি দেখিয়া পুলিশ পিছনে ব্যাক করা শুরু করছে, ব্যাক আর করতে পারে নাই। কথা খেয়াল করছেন নি? মিছিল দেখে ব্যাক করতেছে, ব্যাক করার সুযোগ হয় না, খালি ওকে হাত ধরে পার করে দিয়েছে, কিন্তু আর সব লন্ডভন্ড হয়ে গেছে জায়গাতে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমাদেরকে জঙ্গি অপবাদ দেওয়া হয়েছে, আমাদেরকে বিভিন্ন ধরনের, আর পুলিশের সাথে তো এখন আমাদের অনেক কথা হয়। আপনাদের কি বলা হয়েছে? জঙ্গি আখ্যায়িত দেওয়া হয়েছে। সরকারে আপনাদেরকে বলছে গ্রেপ্তারের জন্য নির্দেশ দিয়েছে, সেহেতু সরকারের হুকুম আমাদেরকে কি করতে হয়েছে? পালন করতে হয়েছে। গতকালকের ঘটনা, মাহমুদুল্লাহ ভাই আমাদের মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি বলল যে পুলিশ আমাদেরকে একসময় তালাশ করতো, এই পুলিশ এসা রাত্রে দেড়টার সময় আমার অফিসে ঢুকে আমার রুমে কয়, আসলাম আপনাদের সাথে দেখা করতে। কেন? ওখানে বাকুলিয়া ওখানে ছাত্রলীগেরা একটা মিছিল করলো। আমি করছে হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরবেন, আমার দ্বারা এসেন কেন? আইলাম আমি দ্বারা একটু। কথা খেয়াল করছেন নি? আগে আমাদেরকে তালাশ করতো, আর এখন মোর তো ঘুরে গেছে আলহামদুলিল্লাহ, কারণ আমাদের কোনো খারাপ কিছু পায় নাই তারা। কিন্তু ওই যে পলক যে বলছে ইন্টারনেট বন্ধ করা হয় নাই, বন্ধ হয়ে গেছে। তা আমাদেরকে, আমরা জঙ্গি ছিলাম না, আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে, ঠিক না ঠিক? তারা আমাদেরকে নিষিদ্ধ করছে চার দিনের মাথায়, তারা এই জনগণের কাছে নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, এখন আমাদের বর্তমান পরিস্থিতিতে আলোচনা ওনার শেষ। বর্তমান পরিস্থিতিতে আমাদের এখন ভোটের যুদ্ধ চলে। রসুলের জমানা ছিল বদর যুদ্ধ, খন্দকের যুদ্ধ, আমাদের সেই যুদ্ধ এখন আর নাই, কিন্তু সেই যুদ্ধ ধরে রাখার আমাদের এখন বর্তমানে হচ্ছে ভোটের যুদ্ধ। এই ভোটের যুদ্ধে যদি আপনারা আপনাদের বিজয় যদি আপনাদের ঘরে না তুলতে পারেন, পরিস্থিতি খুবই ভয়াবহ আসবে। প্রিয় উপস্থিতি, খালি সমাবেশে গেলাম মনে হয় জিততে গেছি, মিডিয়ায় দেখছি আমরা গেছি, না অত সহজ হবে না।
সেহেতু আপনাদের এখন থেকেই যার যার অবস্থান থেকে দাঁড়িপাল্লায় মারবো ভোট, আমি নিজে পারবো, আমার আশপাশে যারা আছে তাদেরকেও আমি বলবো, পারবেন ইনশাল্লাহ? আর একটা কথাই বলবেন ভাই, মুদ্রার এপিট ওপিট সব দেখা শেষ, এবার এবার দাঁড়িপাল্লায় মারবো ভোট, ঠিক আছে? কারণ সবাই তো দেখছেন, আমাদেরকে একটু টাইম দেন। যদি এরাও যদি হাসিনার অবস্থায় কাজ করে, তাদের অবস্থাও হাসিনার মতো হবে, কিন্তু তাদের ক্ষমতায় বসাইয়া না বসাই তো আমরা চিন্তা চেতনা করতে পারি না যে তারা খারাপ, বলতে পারবো? সেহেতু তাদের একবার সুযোগ দেই। সব জায়গায় বলবেন, আপনার ওয়াইফকে বলবেন, আপনার বোনকে বলবেন, সবাইকে যদি বলেন আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের আগামী বিজয় ইনশাল্লাহ নিশ্চিত, ঠিক আছে? এবং আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোটটা দিয়ে ঘরে এসে বসা থাকার কোনো সুযোগ নাই। আপনার ভোটের পাহারাদার আপনাকে নিজেকেই হইতে হবে, ওই সেন্টারে আপনাকে অবস্থান নিতে হবে। আমি যে ভোটটা দিছি এই ভোট যাতে উল্টা দিকে ঘুরে না যায়। রেজাল্ট এরকম হইতে পারে না। যদি ঠগানোর ইচ্ছা থাকে, যারা জিতাবে, যারা ঠগাবে সে পাইছে একশো, ওই একশো বানাইবে নব্বই, আর যে জিতে যাবে সে পাইছে আশি, সে তার ব্যালট দেখাইবে একশো দশ। কত হইলো? তিরিশ আপ ডাউন। কথা খেয়াল করছেন নি? এই জন্য যারা এজেন্টের দায়িত্ব পালন করবেন তাদের মুড়ি বইয়ের সাথে ওই রসিদ বই আর ইয়ার ভোটের ব্যালেট একাত্র করে দেখতে হবে সব ঠিক আছে নাকি, এখানে কতটা ছিল ওখানে কতটা আসছে না। আকাশ থেকে তো পড়িয়া ভোট হয়েছে, হয়েছে না? হয়েছে জমিনে ভোট, যে লোক চলে গেছে হ্যাঁ তার ভোটও তো হয়েছে, হয়েছে না? আচ্ছা, আবার এমন লোক আছে ভোট দিতে গেছে, আপনার ভোটটা হয়ে গেছে, আমি তো ভোট দেই নে, আমারটা হয়ে গেল কেন? যান বাসায় যান, অনেক কষ্ট করতে হবে না। তা আপনার কাকিরদের খবর কি? হ্যাঁটা তো হয়ে গেল, আজ তো ছয় মাস হয়েছে আজকে মারা গেল, হে যে আসলো আমার লাগে দেখা করবে না। তাহলে এই পরিস্থিতিতে আমাদের দিনের ভোট রাতে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কষ্ট করা লাগে না আমাদের সতেরো বছর। তার মানে কি, আমরা ভোট থেকে, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলাম প্রিয় উপস্থিতি। এবার কথা একটাই হবে, ভোট দিব ইনশাল্লাহ, আমরা ভোট দেব এবং ভোট রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের হাতে নিতে হবে ইনশাল্লাহ। পারবো না? আমি ভোট দিয়া সেন্টার ত্যাগ করবো না, পাশেই থাকবো। তারা যদি আমাদের আঘাত করে আমরা বসে থাকবো? এবার আর বসে থাকার কোনো সুযোগ নাই। এবার আঘাতের পরে পাল্টা আঘাত আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ভয় করে এখানে আমার মৃত্যু যেখানে আছে সেখানে মৃত্যু হবে। আমিরে জামাতের একটা বক্তব্য শুনছেন, সে একটা কথাই বলছে, চিকিৎসার জন্য তার মেয়ে বলছে, বাবা আমাদের সম্পদ আছে, তোমাকে বাইরে চিকিৎসা করার সম্পদ আমাদের আছে, আলহামদুলিল্লাহ সেই তৌফিক আল্লাহ দিয়েছেন।
তুমি বাহিরে যাও, চিকিৎসা বাহিরেই করো। আমির জামাত একটা কথাই বললেন, আমার দেশের সাধারণ মানুষ চিকিৎসার জন্য বাহিরে যেতে পারে না, তাহলে আমি দেশের একজন সেবক হয়ে কেমনে এই কাজটা করি? আমিও দেশের বাহিরে যাব না। এদেশের চিকিৎসকের উপর আমার আস্থা আছে, আলহামদুলিল্লাহ, যদি আমার হায়াত থাকে আমি এখানে চিকিৎসা নেব, যেখানে আমার মৃত্যু আছে সেখানে আমার মৃত্যু সংঘটিত হবে। কত বড় একটা কথা, ঠিক আছে? সেখানে এদেশের ডাক্তারের উপরে মানুষের, সাধারণ মানুষের একটা আস্থা বেড়ে গেছে, ঠিক না? আর এখানে অন্যান্য সংগঠনের যারা আছেন নেতৃবৃন্দ, তারা এখানে সামান্য একটা ঘটনা দিলে বাইরে চলে যায়, কারণ আমাদের দেশের ডাক্তারের উপর তাদের কোনো আস্থা নাই। খেয়াল করছেন? তাহলে আমাদের এই সংগঠনের যে দায়িত্বশীল, আলহামদুলিল্লাহ ওমর ফারুককে আমরা দেখিনি, কিন্তু সেই ওমর ফারুকের দায়িত্ব পালন করতে পারবেন ইনশাআল্লাহ। কথা খেয়াল করছেন নি? এইরকম দায়িত্বশীলের দরকার। আলহামদুলিল্লাহ, প্রিয় রাহাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে অতি দ্রুত যেন সুস্থতা দান করেন এবং আমাদের মাঠে আবার ফিরিয়ে দিন। তাহলে আর কথা হইলো, যারা ভোটার এখানে আছেন, মাসুদ ভাই আমার সাথে আছেন মনে হয় কেন্দ্রে, ভোটার যারা এখানে আছেন তাদের নামগুলো আগে দেবেন, এবং আশপাশে যদি কিছু ভাই থাকে আমাদের সমর্থন করে, ওইসব ভাইদের একটু খোঁজ খবর নেবেন, ঠিক আছে? করা যাবে না? যাক ইনশাল্লাহ। নির্বাচনের প্রোগ্রাম হবে বেশি, সত্তর পার্সেন্ট, আর ত্রিশ পার্সেন্ট হলো সাংগঠনিক প্রোগ্রাম, কারণ আমাদের বড় যুদ্ধ, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। আমরা মানতেছি ফেব্রুয়ারি না ডিসেম্বরে দেখ সমস্যা নাই, কিন্তু আমাদের দাবি কয়টা? ষাটটা। কয়টা দাবি? ষাটটা। এক নম্বর এসে নির্বাচনের, হ্যাঁ, মানে পরিবেশ তৈরি করা, মানে সবাইকে সমান অধিকার দেওয়া। আমিও মিছিলে নামছি, আর একবারেও মিছিলে নামছে, সেখানে জানি কোনো সংঘাত সৃষ্টি না হয়। সংঘাত যদি সৃষ্টি হয় তাহলে নির্বাচনী, হ্যাঁ, লেভেল ফিলেন যে কথা একটা আছে সেটা হয় না, হয় কারণ তাহলে হিংসা, হিংসা রয়েছে না সেখানে। তো মানে আপনি নির্বাচন করলে সেই নির্বাচন যার শক্তি আছে সে বিজয় লাভ করবে, কি বলেন? তাহলে সবাই ভোটের অধিকার নিশ্চিত করা, লেভেল ফিল্ডের কথা হইল এটা, সবাই ভোটের অধিকার নিশ্চিত করা, যাতে সবাই যায় সুস্থভাবে তার ভোটটা, তার অধিকারটা প্রয়োগ করতে পারে। আছে সেই পরিবেশ? হ্যাঁ, আছে নাই। কারণ তারা তো দেখতেছে তারা লন্ডন থেকে ক্ষমতা পাইয়ে গেছে, তারা চিন্তা করে ক্ষমতা পেয়ে গেছি, তারা এখনই বলে, কি বলতেছে, তোমার টিউনগুড়ি ছুটেই দেব, যদি টিউনও থাকতে চাও তাহলে কি করতে হবে, আমাদের কথা মতো চলতে হবে, বলতেছে না? তাহলে কি ক্ষমতা তো তারাই চলে আসছে।
তাহলে পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমাদের জন্য প্লেন ভালো আছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা চাঁদাবাজি করি না, আমরা কাউকে চাঁদাবাজি করতে দেব না। আমির জামাতের একটাই কথা, আমরা করব না, আমরা চাঁদাবাজি কাউকে করতে দেব না। আমি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে আমি এখানে অনেকের কাছে শত্রু হয়ে দাঁড়াইছি, সমস্যা নেই। এই কিছুক্ষণ আগেও বাদামতলা যেখান দিয়ে রিক্সাগুলো নামতেছে সেখানে এক ভ্যানালা মাছ নিয়ে বসছে, কথা খেয়াল করছেন আপনি? তা আমি কই, ভাই আপনি যে এখানে মাছের গাড়ি নিয়ে বসছেন, এখানে কি অন্য কোনো চিন্তা চেতনা আপনি করছেন যে মানুষের এই গাড়িগুলো কোথায় যাবে, এই গাড়িগুলো তো কিন্তু ঘুরবে, তা আপনি কিভাবে এ কাজটা করলেন? পরে গাড়িটা সরাই দিয়ে কয়, ভাই আপনার মতো মানুষের দরকার। এমন ভালো দিকে বলুক আর খারাপ দিকে বলুক, ওই পেরে যেয়ে বলে আপনার মতো মানুষের দরকার। আমি কি ভাই, আমি বলি না আমার মতো মানুষের দরকার। এই সমাজের মানুষ যদি বিবেকখাটাই কাজ করতো তার সমাজের অবস্থা এইটা হইতো না।
উপদেশ দেওয়ার দরকার নেই।
ঠিক আছে, আজকে মানি যে যেরকম পারে সেরকম ব্যবহার করতেছে, এ রাষ্ট্রের অবস্থা এরকম। যাই হোক আলহামদুলিল্লাহ, এই জন্য এদেশে একটি ইসলামী শাসন ছাড়া কোনো বিকল্প কিছু নাই। এই জন্য আমরা চাচ্ছি কোরআনই হবে একমাত্র এদেশের সংবিধান। আর চাচ্ছি পেয়ার পদ্ধতি, সেটা বুঝলেননি, পার্সেন্টেজ, এটা মার্কা যাবে, কোনো প্রার্থী যাবে না। কি যাবে? মার্কা যাবে, মার্কা যাবে। তাহলে এখন আমরা রাজি আছি, তারা রাজি না কোন কথায়? কারণ আমাদের তিনশো আসনে প্রার্থী দেবো কত? তিনশো জন, আর তারা আছে পনেরোশো। কয়শো? পনেরোশো। তারা পেয়ার পদ্ধতি দিলে মারামারি হবে না? আমাদের ভোটের পার্সেন্টেজে আমরা যদি তিরিশ পার্সেন্ট পাই তাহলে হবে নব্বই জন এমপি, ঠিক আছে? এই নব্বই জন আমরা তাকে ওখান থেকে আমাদের সুরা সদস্যের মাধ্যমে একটা ভোট হবে, এই ভোটের মাধ্যমে যাকে সিলেক্ট করাবে তারাই আমাদেরকে ওখানে সংসদ সদস্য হবে। আলহামদুলিল্লাহ। তারা তো বলতে পারবে না আমারে দেন না কেন, এই সুযোগ নেই। আর তাদের মধ্যে ভাগাভাগি শুরু হলে যুদ্ধ হয়ে গেছে, এই জন্য তারা পিয়ার মানতে চায় না। কথা বুঝে আসছে? কি বলছে? পিয়ার কি জিনিস আমরা তো বুঝি না। আব্দুল্লাহ তাহের ভাই বলছে, তাহলে যদি না বোঝেন আমার কাছে একদিন ক্লাস করেন, আমি বুঝাই দেবো। কথা খেয়াল করছেন নি? বোঝে, কিন্তু যে মারামারি লাগবে তাদের মধ্যে তাদের আনুগত্য নাই, তারা বুঝে বুঝতে পারছেন, সেই জন্য এটা তারা রাজি না। খালি কমিটি ঘোষণা করুক না, যুদ্ধের শেষ হবে না। নির্বাচন আরো পিছিয়ে দেখ না, দেখবেন কয়জন খায় কয়জন, আমরা মারবো না কারো, নিজের নিজের শেষ। আমাদের প্রতি কোনো সমস্যা আছে নি? দায়িত্ব পাইলাম, আমার উপরে আব্দুর রহিম ভাই উঠে গেছে, আরে আমি শেষ করবো, কোনো চিন্তা ভাবনা আছে? নাই। দায়িত্ব পাওয়ার পরে আরো মাথা নষ্ট হয়ে যায়, এই দায়িত্ব আমি কিভাবে পালন করব। আমি তো এই দায়িত্ব পাওয়ার যোগ্য না, আমি তো নিজেকেই পরিচালনা করতে পারি না, আমি কিভাবে একটা ওয়ার্ড চালাবো, কিভাবে একটা ইউনিট চালাবো, আমি তো ফ্যামিলিটাই চালাইতে পারি না। টেনশন এইটা। আর তাদের টেনশন, আমার দায়িত্ব দেওয়া হয়েছে এই পুরো এলাকা যা আছে সব লুটে পুটে আমি খাবো, ঠিক না? কিন্তু আমাদের চিন্তা চেতনা আছে নাই।
আমরা তো খালি টাকা দিচ্ছি, আমরা চিন্তা করেন মানে যদি রাষ্ট্র সরকার গঠন করেন চিন্তা করেন না পকেটে আসবে, দেওয়াটা চলবেই আপনাদের আলহামদুলিল্লাহ। তার দেওয়ার মধ্যে তো শান্তি আছে, আছে না? হ্যাঁ, দেশটা যদি সুশৃঙ্খল ভাবে চলে, আপনি যদি স্বাধীন মতো চলতে পারেন, এর চেয়ে কি চান? আমরা বেশি কিছু চাই না, আমরা ডাইল ভাত খেয়ে শান্তি চাই। কি বলেন আপনি? আমরা কোরমা পোলাও চাই না, তার মধ্যে কোনো শান্তি নাই। আজকে সমাজের স্বামীর প্রতি স্ত্রীর কোনো বিশ্বাস নাই, যেখানে কিসের জন্য? এর জন্য রাষ্ট্রই দায়ী। কারণ এদেশের মানুষ ইসলাম থেকে দূরে থাকার কারণে আজকে এই ঘটনা পরিবারের মধ্যে সংঘাত ঘটতেছে, খালি ইসলাম না থাকার কারণে। যে আজকে আমি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছি, পুরা জাতির হত্যার দায়ভার আমাকে নিতে হবে, এই চিন্তা যদি আমার ভিতরে থাকতো তাহলে তো আমি কাউকে অন্যায়ভাবে হত্যা করতাম না। প্রিয় উপস্থিতি, করতাম? যাকে হত্যা করা হয়েছে সে তো তার দায়ভার যে হত্যা করছে তার ঘাড়ে উঠে গেছে, সে হয়ে গেছে শহীদ। আর যে মারছে হয়ে কি খুনি। তা খুনির খুনির বিচার কি? খুনি তো এখানে দুনিয়াতে যদি বিচার হয় তারও খুন করা উচিত, কি বলেন? রাষ্ট্র কিন্তু সেভাবে করছে? খুনি তো ওপেনে হাঁটতেছে। খুন একটা করার পর যদি সে ছাড়া পায় তার সাহস আরো বাড়িয়ে যায়, তাই এখন মারবো দশটা, এবার তো সাত বছর খাটিয়েছি, তো সমস্যা নেই। তো আবার আপনার জেলখানা যাওয়ার পর মানে ওই ভাই যখন গেছে জেলে, আলহামদুলিল্লাহ ওনাকে ই করার জন্য গেছি, দেখলাম যে যারা ইউবা বেছে, গাঁজা বেছে, ওদের মানে জেলে নেয় আবার ফস করিয়া আয়, পুলিশও সাইডের দাম দেয় না জেলখানা, দেখলাম অবস্থা। কারণ ওরা কয় তোরা ওরা তো পাঁচ দিনের বেশি থাকবো না বেড়া, কয়দিন? পাঁচ দিন, আবার ছাড়া পাবো। আর ওরা চিন্তা করে তোরা যাবি আর আবি, মোরাও তো ফাঁকে মাল কামাবো, এই অবস্থা চলতেছে। কথা খেয়াল করছেন নি? আর এখানে ইসলামী শাসন যদি হইতো, আপনার চোরের বিচার কি করো, হাত কেটে দাও। একজনের যদি সমাবেশ করে সবাই সামনে বসে যদি হাত কেটে দেওয়া হয়, কেউ আর চুরি করবে করবে? সেহেতু আমাদের এই সমাজ, আমরা মুসলমান দাবি করি নাইনটি পার্সেন্ট মুসলমান, আমাদের দেশ আসলে নাইনটি পার্সেন্ট মুসলমান, এটা আমরা ভুল বলতেছি। মুসলমান হয়তো কি লাগে তাও তো আমরা জানি না। মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আমি কার সাথে আত্মসমর্পণ করলাম? আল্লাহর সাথে। কিন্তু সেই আত্মসমর্পণ করার পর কয়েকদিন পর সারা ভাইয়া কি আবার উল্টাপাল্টা করা যাবে? আমি আত্মসমর্পণ করার সাথে সাথে কাজ হচ্ছে তার সম্পূর্ণ হুকুমগুলা সুন্দরভাবে আমার পালন করা। করতেছি? নামাজ কয়জনে পড়ছি? যাই দেখেন সব দোকানে আড্ডা মারতেছে। আপনি যাবেন দাওয়াতি কাজ করতে, দেখবেন আপনার পুরা ঝড় তুফান শুরু হয়ে যাবে। আইছে নবর হুজুর আইছে, নতুন নতুন অনেক কিছু দেখতেছি, আবার নতুন নতুন হুজুর আইছে কইদ্যা।
যাই হোক, এই জন্য আমাদের যে যা বলুক না কেন, আমাদেরকে অবশ্যই দাওয়াতের প্রসার এবং প্রচার সুন্দরভাবে বাড়াতে হবে। অনেকে অনেক কিছু বলবে, আমরা রাগ কিন্তু হওয়া যাবে না। অনেকে বলবে আমি দাঁড়িপাল্লা মার্কা ভোট চাইতে গেলে সেখানে বিএনপির লোকও থাকতে পারে, থাকতে পারে না? সেখানে দুই চারটা কথা হইতে পারে, সেখানে কোনো মানে ফাসাদের মধ্যে জড়াবেন না। কারণ আমরা এই যে অনেক জায়গায় দেখতেছেন মায়ের খাইতেছে, খালি মায়ের খাওয়া, এটার এটার মধ্যে কি সফলতা আছে না? আছে। আজকে একদল নিচে নামতেছে আর আপনারা যা উঠতেছেন উপরে, এটার কারণ কি? আপনারা ধৈর্যের পরাকাষ্ঠা দেখানোর কারণেই এটা হইতেছে। আলহামদুলিল্লাহ। আর আপনারা সুযোগ যদি করে দিতেন, মাইর খাওয়ার সাথে সাথে লন্ডভন্ড করতেন, তাহলে আপনার শিরোনাম থাকতো এক নম্বরে, জামাত আজকে এই এলাকা লন্ডভন্ড করছে, তাহলে আপনাকে নিচে নামতেন না? তাহলে এই যে আমাদেরকে যে আজকে এই উপরে তুললেন আল্লাহ তাআলা, এখানে আল্লাহ তাআলাই বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, এখানে আল্লাহর রহমত আছে বিদায় আমাদেরকে আল্লাহ তাআলা আজকে এই দেশে যতগুলো সংগঠন আছে এখন এক নম্বর বললে চলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা খেয়াল করছেন নি? কারণ তারাও বুঝতে পারছে যদি পেয়ার নির্বাচন হয় আমরা ক্ষমতা যাইতে পারবো না। আমার কাশি দেখা যায়। যাই হোক, ইনশাল্লাহ। তাহলে যার যার অবস্থান থেকে আপনারা সবাই তো মানে জামাতের সাথে সম্পর্কিত। আমি তো ভাই প্রায় আট মাস পর এখানে আসছি,
অনেক বাইরে আছে, শেষ করে করতে পারেন।
হ্যাঁ আট মাস পর আইছি আলহামদুলিল্লাহ। যারা নতুন আছেন কারা? নতুন কে কে? না আপনি নতুন না, আপনি এসেন না, দুইজন পরিচিতি দিচ্ছেন এদের জামাত ইসলামের। জামাত, আপনার বাড়ি কোথায়? রংপুর। আলহামদুলিল্লাহ এরশাদ সাহেবের ঘাঁটি ছিল, সেখানে এখন জামাতের ঘাঁটি ছিল, আলহামদুলিল্লাহ বলেন। ঠিক আছে, মূল কথায় আসি। আমি জামাতে যোগ দিয়েছি দুই হাজার দশ সালে। এর আগে ছিলাম কি কমিউনিস্ট। কমিউনিস্ট বোঝেন? কমিউনিস্ট হইল মানে তারা পরকালকে বিশ্বাস করে না, তার মানে আমার আবার গালি দিয়েন না। কারণ এই দল করছি রাশেদ খান মেননের দল, কারণ আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলটা রাশেদ খান মেননে করে দিছে, সেহেতু ভোট একসাটিয়া ওরাই দিতাম, এই হিসেবে ওয়াকাস পার্টির সাথে জড়িত ছিলাম। ঠিক আছে, অধ্যাপক মফিজুর রহমানের কথা শুনছেন নি? সে ইংলিশে অনার্স করছে, এখন বর্তমানে লন্ডন আছে। সেগুলো কমিউনিস্ট ছিল। মূল ঘটনা হলো আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন সে হেদায়েত প্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে এই যে কমিউনিস্ট থেকে জামাত আমি নিজেই আসছি দুই হাজার দশ সালে, আমাকে কেউ দাওয়াত দেয় নাই, আপনি তো দাওয়াত দিয়েও আনতে পারি না। আমি তালাশ করছি দুই হাজার দশ সালে চিরুনি অভিযান, পুলিশে তালাশ করতো জামাত, আর সেখানে আমি জামাত তালাশ করি, ঠিক আছে? তাহলে এটার নামও তাকওয়া, যে আল্লাহর সন্তুষ্টের জন্য সংগঠনে আসছি। সাইদি সাহেব যখন গ্রেপ্তার হয়ে গেলেন, তারপর থেকে রাজপথে তো আমরাই ছিলাম, এই পোস্টারিং টোস্টারিং হইতে শুরু করে এই পুরো ওয়ার্ডে রাত্রে রাত্রে আমরা লাগাইছি, দুইটা দেড়টার সময় পোস্টার লাগাইছি সারা ইতে, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য এরকম কাজ করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর সামনের যে নির্বাচনী যত হ্যান্ডবিল আসবে, এবার তো পোস্টাল হবে না, এগুলা মানে আমাদের বিনি টাকায় বিলি করতে হবে, একটা চাও খাওয়া যাবে না। সংগঠন আর কি করতে হবে, টাকা দিতে হবে। কারণ আমরা যাদের সাথে যুদ্ধ করব তাদের টাকার কোনো অভাব নাই, আছে? তাদের কোনো হাসিনাও দিচ্ছে টাকা। কারণ ভারত চাচ্ছে একশো পার্সেন্ট জানি বিএনপি ক্ষমতায় আসে এবং জামাত জানি বিরোধী দল হইতে না পারে। পাইছেন তো তথ্যটা? জামাত জানি বিরোধী দল হইতে না পারে। আবার দেখতেছে আরেকজন জামাত ক্ষমতায় আসতেছে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তোমরা তাহলে আর তোমরা ক্ষমতার মুখ আর কোনোদিন দেখবে না, তাও বলতেছে। আলহামদুলিল্লাহ, যদি জামাত একবার ক্ষমতা আসে, ওদের কথাই ঠিক, জামাত যদি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করে, এদেশের মানুষ কি বলবে? তারাই থাক, বলতে বাধ্য হবে না? নির্বাচন হবে, কিন্তু ভোট আবার সেভেন্টি পার্সেন্ট জামাতেই পাবে ইনশাল্লাহ। এই পরিস্থিতি আসবে। তুরস্কে হয়েছে না? আজকে ধরেন জামাত ক্ষমতায় আসলে পশ্চিমা রাষ্ট্রের সাথে সম্পর্ক ই হইতে পারে, পশ্চিমেরা চায় না যে মুসলমান ক্ষমতায় আসুক, কথা বুঝে আসছে? সেহেতু অনেক কিছু ঝামেলা হইতে পারে। এই ঝামেলার মধ্যে আল্লাহর রহমত চলে আসবে। কার? আল্লাহর রহমত আসবে না? আপনি দেখেন এবছর যে বৃষ্টি হয়েছে, আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল, আলহামদুলিল্লাহ আমরা পাইছি, সতেরো বছর পাইছিলেন নি, এটাও আল্লাহর রহমত। যদি এদেশ আলেম ওলামাদের মাধ্যমে চালায়, আল্লাহর রহমত বেশি চলে আসবে। একমাত্র সাহায্য চাবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যখন আমরা হুবহু আল্লাহর কাছে করে করব, তখন আল্লাহ তাআলার তরফ থেকেই আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস আছে না আমাদের? তাহলে তারবিয়ত প্রোগ্রাম আজকে সূরাতুল কি ছিল? ফালাক। আলহামদুলিল্লাহ কয়জনে পারেন সূরা ফালাকটা? কয়জনে পারেন? একদম ছোট সূরা ভাইয়া, সবাই পারেন না? পারেন না কারা কারা?
শেখার জন্য আসছি আর কি, এখানে লজ্জা কিছু না। আমরা যারা পারি তাদের ভিতরেও আমাদের অনেক কিছু, আমরা যে পারি এটা যে একুরেট সহি শুদ্ধভাবে আমরা হইতেছে তাও না।
আলহামদুলিল্লাহ।
আমরা শেখার উদ্দেশ্যে থাকবো, আমরা।
এই করেন, আমি ফাঁকে ফাঁকে কয়েকজনের জিজ্ঞানার পরে তেলাওয়াত করে শেষ করবো ইনশাআল্লাহ। কামাল ভাই, আপনি সূরা ফালাকটা একটু পড়েন, আমি একটু শুনি। আবার কষ্ট নিয়ে।